96 ভাগ মুসলমানের দেশে আল্লাহর বিরুদ্ধে কথা বলা মানুষ আমরা দেখতে চাইছি? আরে না, ওটা পাল্টাতে হবে, ওটা পাল্টাতে হবে। এর জন্য যদি আবার শপথ নেওয়া লাগে, আমরা শপথ নিতে রাজি আছি। স্বপ্ন যখন দেখেছে রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ নায়েবরা, এ স্বপ্ন বাস্তবায়ন হবে। উনি যখন বলেছিলেন জালেমদের নাকের ডগার উপরে কালেমার পতাকা উড়বে, ইনশাআল্লাহ এই স্বপ্ন বাস্তবায়ন হবে। এই জন্য তো আয়াতের মাঝে আল্লাহ ইনশাআল্লাহ দিয়েছে, ইনশাআল্লাহু আমিনিন। নিরাপত্তার সাথে আপনি চলতে পারবেন। মুহাল্লিকিনা রুসাকুম ওয়া মুকাসসিরিনা লা তাখাফুন। যখন মসজিদে হারামে প্রবেশ করে কেউ চুল কসর করে, কেউ টাক করে ফেলবে, কোনো ভয় থাকবে না তোমার মনের ভেতরে। ফাআলিমা মা লাম তা'লামু, এটা তো তুমি জানতে না, আমি আল্লাহ তোমাকে জানিয়েছি। আমি আল্লাহ নিজে জানি, কিন্তু তোমরা নিজেরা এটা জানতে না। ফাজআলা মিন দুনি যালিকা ফাতহান করিবা। আল্লাহ বলেন, আমি আর একটা সংবাদ তোমাদেরকে দিয়ে দিলাম, একটা বিজয়ের সংবাদ দিলাম, তোমরা অতি শীঘ্রই দেখতে পাবে। 1400 বছর আগে রসুলকে যেমন আল্লাহ দেখিয়েছিলেন, আমাদেরকে দেখাতে পারবে না, ওই শক্তি আল্লাহর নেই। বলেন বলেন, আমরা এরকম 1399 জনের মতো যদি ঐক্যবদ্ধ হয়ে শপথ নিতে পারি আজকে, কোন জালেমের ছাড় নেই। আল্লাহ শুধু এতটুকু দেখেই কাফেরদের মনের ভেতরে ভীতি সঞ্চার করে দেবে, ওরা ভয়তে ওসমানকে ছেড়ে দেবে। আজ বিশ্বের দিকে তাকান, আন্তর্জাতিক মহলটা কিন্তু অনেকে এখন নজর দিচ্ছে এই দেশের দিকে। এ বিষয়টা গোপনীয়, এই জন্য আমি বলছি না। আপনি মনে করছেন দেশে ইসলাম কায়েম হয়ে গেলে আপনি টিকে থাকতে পারবেন না। আমার পাশে যে প্রতিবেশী আছে, প্রতিবেশী কোনোদিন চায় যে আমরা এদেশে দিন কায়েম করে ফেলি? ওরা আমাদের এই দেশকে যখন ভাগ হয় তখন নাকি সাহায্য করেছিল পাকিস্তানের কাছ থেকে আলাদা করার জন্য, এই জন্য ওনারা আমাদের বন্ধু। আজ ওনারা সেভেন সিস্টারের মাধ্যমে 7 ভাগ হচ্ছে, আমরাও সাহায্য করব। আপনি যদি এক ভাগ করে বড় বন্ধু হয়ে যান, আমরা 7 ভাগ করে দিচ্ছি, আমরা তো আরো বড় বন্ধু। অলরেডি শুরু হয়ে গেছে, যা শুরু হয়েছে মণিপুরে, দেখেন কি হয় কয়েকদিন পরে, ধুতি নিয়ে টানাটানি বেঁধে যাবে দাদার। ফাতাহান করিবা, আসন্ন বিজয় আমরা দেখতে পাচ্ছি, বিজয় খুব নিকটে। আল্লাহ যেন চর্ম চোখে এটা দেখার তৌফিক দেয় যে দেশটা কোরআন দিয়ে চলছে এবং নিরাপদে আছে।
শুধু চললেই হবে না, নিরাপত্তা লাগবে। 228টা রাষ্ট্র এখন দুনিয়ায়, মাত্র 57টা মুসলিম রাষ্ট্র, এর ভেতরে অধিকাংশগুলোই মুনাফিক। কথা বলেন না কেন? তাও আশপাশের প্রতিবেশীগুলো যদি ইমানদার পেতাম তাও আশার সঞ্চার হতো। প্রতিবেশীগুলো সব হারামি আর বেঈমান। তারপর মনুষ্যত্ব যেহেতু আছে, চীনের রাষ্ট্রদূত যা বলেছে সেই দিন, এমনকি মায়ানমারের রাষ্ট্রদূত যে পজিটিভ কথাগুলো বলছে, আশা করছি বাকি যারা আছে সবার মন আল্লাহ ঘুরিয়ে দেবে। এই দেশে আবার নায়েবে রসুলের স্বপ্ন পূরণ হবে, কালেমার পতাকা পথ পথ করে উড়বে ইনশাআল্লাহ। মেয়েদের যে জুজুর ভয়গুলো দেখানো হচ্ছে যে ইসলাম এদেশে কায়েম হয়ে গেলে আপনাদের ঘরের ভেতরে থাকা লাগবে, এটা মিথ্যা কথা। জামাতে ইসলামের কেন্দ্রীয় আমির উনি ঘোষণা দিয়েছে, জুজুর ভয় বাদ দেন, ইসলাম যদি এদেশে কায়েম হয় সবচাইতে বড় নিরাপত্তার সাথে থাকবে মেয়েরা, তখন আর ধর্ষণের সেঞ্চুরি হবে না। কথা বলেন। আল্লাহ আমাদেরকে এই দৃশ্য দেখার সুযোগ যেন করে দেন, বলেন আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। সূরা ইউনূসের 58 নম্বর আয়াতে আছে, আল্লাহ পাক বলেন, নবী আপনি বলুন, তামাম পৃথিবীর মানুষেরা যা পেয়ে, যা গেইন করে, যা অ্যাচিভ করে, যা অর্জন করে, যা কিছু নিয়ে তারা আনন্দ করে, আমি আল্লাহর কাছে কোরআনে কারীম শ্রেষ্ঠ। ওরা যা পেয়েছে ওটা আজকে আছে, কালকে থাকবে না। কোরআন পেয়ে যারা আনন্দ করবে, খুশি হবে যারা, এ দুনিয়ায় শুধু তারা আনন্দিত হবে না, এর পরবর্তীতে জীবন শুরু হবে, পুরা জীবনে তারা আনন্দে থাকবে। বলে সুবহানাল্লাহ। ফালিয়াফরাহু দিয়েছেন, ফাবিযালিকা ফালিয়াফরাহু, এ কোরআনের আলোচনায় কোরআনের নিয়ম নীতি পেয়ে, অনুষ্ঠান পেয়ে যারা আনন্দে আছেন আজকে, আল্লাহ বলছেন তারা খুশি হও, আনন্দ করো। হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, তামাম দুনিয়ার সব কিছুর তুলনায় আমি আল্লাহর কাছে কোরআন শ্রেষ্ঠ সম্পদ। বলেন আলহামদুলিল্লাহ। এখানে আনন্দের বিষয় যেটা, ফালিয়াফরাহু, এ আয়াতের তাফসিরে তাবারির ভেতরে ফি জিলালিল কোরআন এই দুইটা একমত মুফাসসির লিখেছেন। পৃথিবীর কোন জিনিস নিয়ে আনন্দ করা ঠিক না, কারণ ওটা আজ আছে কাল থাকবে না, কোনো গ্যারান্টি নেই। অথচ 15.5 বছরে আমরা অনেককেই ক্ষমতা পেয়ে আনন্দ করতে দেখেছিলাম।
এটাকে বেশি করে ফেললাম, এত বেশি আনন্দ করেছে তারা। আল্লাহ পাক বলেন, ফালাম্মা নাসু মা যুক্কিরু বিহি ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লা শাই যালিকা বিআন্নাহুম ফারিহু ইলা আখিরি আয়া। এ মানুষগুলোকে আমি আল্লাহ আদেশ দিয়েছিলাম, এই আদেশগুলো জানার পরে, দেখার পরে, বোঝার পরে যারা ভুলে গিয়েছিল আমার নির্দেশ, যখন আল্লাহর নির্দেশ জানার পরে মানুষ ভুলে যায়, ওই মানুষগুলোর জন্য যত আরামদায়ক বিষয় আছে দিনের পর দিন আল্লাহ খুলতে থাকে। ফাতাহনা, আমি আল্লাহ নিজে খুলে দেই, এখানে ফাইল সরাসরি আল্লাহ, আবওয়াবা বাবের বহু বচন, যত রকমের আনন্দের বিষয় দুনিয়ায় আছে এগুলো সব আমি আল্লাহ একটার পর একটা খুলতে থাকি। এখানে আমার প্রশ্ন দুইটা, একদিকে আল্লাহর আদেশ জানার পরে মানুষ অবাধ্য হয়ে যায়, মানুষ আল্লাহকে মানে না, তার বিধানগুলো জানার পরও ভুলে গেছে, তাকে শাস্তি দেওয়ার দরকার ছিল মনিব হিসাবে। অথচ আল্লাহ পাক তার যত নিয়ামত আছে সব তাদের জন্য বাড়াতে থাকে। কারণ কি? কারণ হচ্ছে মানুষের পৃথিবীর ময়দানে যখন আল্লাহর আদেশ ভুলে নিজের মন মতো জীবন চালাতে গিয়ে জুলুম, অত্যাচার, নির্যাতনের পথ বেছে নেয়। ইন্নামা নুমলি লাহুম খায়রুল লিআনফুসিহিম ইন্নামা নুমলি লাহুম লিয়াজদাদু ইসমা ওয়া লাহুম আযাবুম মুহিন। আল্লাহ পাক বলে সূরা আলে ইমরানে আছে, মানুষগুলোকে আমি আল্লাহ পাওয়ার ক্ষমতা, টাকা পয়সা, প্রভাব, প্রতিপত্তি, নিয়ামতগুলো বাড়িয়ে দেই কেন জানো? আমি চাই যে এদের পাপের বোঝা যেন পরিপূর্ণ হয়ে যায়। আমরা তো 15.5 বছরে ঠিক এইটাই দেখেছি। 2006 সালের 28শে, এই যে মাস চলছে, এই অক্টোবরের 28 তারিখে যে দল কিছুদিন আগে পালিয়েছে, এরা যে ঘটনা ঘটিয়েছিল, পৃথিবীতে আমি বহু ইতিহাস পড়েছি, শুনেছি, 28শে অক্টোবর যে ঘটনা ঘটেছিল 6/7/2006 সালে, এটা কোনোদিন শুনিও নাই, কোনোদিন দেখিও নাই। জীবিত মানুষ পিটিয়ে হত্যা করার পরে তার লাশের উপরে ড্যান্স দিতে পারে, এটা পৃথিবীর ইতিহাসে ছিল না। 6 সালে শুরু হয়েছে। বেশি বলে ফেললাম।
এবছরের পরে আমি একবার মাহফিল শেষ করে যাচ্ছিলাম, বাসের পেছে বসে আছি, পেছনে ড্রাইভারের, রাস্তার মাঝে দেখে একটা কুকুর পড়ে আছে। ড্রাইভার সাহেব কুকুরের উপর দিয়ে না দিয়ে বাম দিয়ে চালিয়ে দিল, গাড়ির একটু ঝাঁকি দিয়ে উঠেছে। ড্রাইভারকে বললাম, ভাই আপনি এমন করলেন কেন? ড্রাইভার আমার বলে, হুজুর আপনি দেখেন না একটা মরা কুকুর পড়ে আছে, আমি ডবল করে ওর গার উপর দিয়ে চাকা চালিয়ে দেব, আমার বিবেক নেই। আমি বললাম তো মরা কুকুর, ওকে আবার মারলে কি আর না মারলে কি? ড্রাইভার আমার দিকে ঘুরে বলছো, হুজুর আপনি কি আসলে হুজুর? আপনি দেখেন যে একটা মরা কুকুর পড়ে আছে, যে একটা মরা কুকুর পড়ে আছে, এরপর আমি ডবল করে গায়ের উপরে চাকা চালিয়ে দেবো, আমার বিবেক নেই। না, আমি এই কথাটা শোনার জন্য ছিলাম। পৃথিবীর নিকৃষ্ট দুইটা জীবের নাম আমরা জানি, কুকুর আর কুকুর। এই দুইটার ভেতরে একটা রাস্তায় পড়ে মরে আছে, এর উপরে ডবল করে আপনি চালাতে পারলেন না আপনার চাকা, ওরা বিবেকে বাধা দিয়েছে। অথচ বিশ্বে আমরা দেখেছি এই গত বছরে, এখন 7 সাল চলছিল, 6 সালে অক্টোবরের 28 তারিখে জসিম ভাইকে পিটিয়ে হত্যা করার পরে লাশের উপর অনেকে ড্যান্স দিয়েছে, হত্যা করার পরে লাশের উপর অনেকে ড্যান্স দিয়েছে। তাদের বিবেক নয়, ড্রাইভারের মতো নেই। কথা বলেন না কেন? ওনারে জিজ্ঞাসা করলাম আপনার নাম কি? নরেন ঘোষ। এই নামটা বলেছিল, আমার মনে আছে, উনি জাতিতে হিন্দু, হিন্দু মানুষ। বলেন তো তার ইমান নেই, কিন্তু বিবেক আছে? কথা বলেন না কেন? 28শে অক্টোবর যে ঘটনা ঘটিয়েছিলেন 2006 সালে, আপনার ইমানও ছিল, বিবেক ছিল না। এই ঘটনা দেখার পরে মনে করলাম আল্লাহ মনে হয় পৃথিবীতে এদেরকে আর কোনোদিন চেয়ারে নিয়ে আনবে না। 2 বছর পরে দেখে আল্লাহ পুরা সিস্টেম পাল্টিয়ে যেভাবে হোক ওরা ক্ষমতায় এসেছিল। আসে না? এত বড় অন্যায় করার পরে আল্লাহ দেখলাম তাদেরকে এই ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লা শাই দিয়ে দিচ্ছে, তার রহমতের দরজা। যত রকমের নিয়ামত আছে দুনিয়ায়, তার ভেতরে ক্ষমতার চেয়ার একটা নিয়ামত। এই জন্য বিশ্বনবী হিজরতের সময় যে তিনটা দোয়া করেছিলেন, তার 3 নাম্বার এটা ছিল, আবুর রব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন।
লি মিন লাদুনকা সুলতানান নাসীরা।
আমি শুধু বলার জন্য বলছি, আপনি শোনার জন্য শুনছেন না, বিষয়টা এমন না, এখানে কিছু নিয়ে যাওয়া লাগবে। খুব খেয়াল করে শুনেন। বিশ্বনবীর জীবন মরণ নিয়ে ওই সময় টানাটানি ছিল, চারিদিকে কাফেরেরা ঘিরে আছে। এমন কঠিন সময় আল্লাহ পাক নবীকে বলছেন, আপনি এই দোয়া আমার কাছে করেন। তিনি সামনে থেকে এক মুষ্টি বালি হাতে নিলেন, ঘরের মেঝে থেকে সূরা ইয়াসিন থেকে কয়েকটা আয়াত পড়লেন, ইবসিরুন পর্যন্ত, এরপরে নিক্ষেপ করলেন সামনের দিকে। আল্লাহ পরবর্তীতে তাকে জানিয়েছেন,
ওমা রমাইতা ইয রমাইতা ওয়ালাকিন্নাল্লাহা
নবী, আপনি তো শুধু বালির সামনের দিকে নিক্ষেপ করেছিলেন, ঘরের সামনে যারা ছিল এদের কয়েকজনের চোখে বালি যাওয়ার কথা, চারিদিকে তো এরা 22 জন দাঁড়িয়ে আছে, এদের চোখের ভেতরে এই বালি পৌঁছিয়ে দেওয়ার দায়িত্ব আপনি পালন করেননি, ওটা করেছিল আমি আমার আল্লাহর কুদরত। কঠিন অবস্থায় আপনি আমার কাছে এখন এই দোয়াটা করে বের হবেন যে আল্লাহ তুমি আমাকে যদি বের করে দাও তাহলে নিরাপদে বের করে দেবে, তুমি যদি আমাকে এখান থেকে পৌঁছিয়ে দাও কোনো দেশে তাহলে সেখানে নিরাপদে পৌঁছিয়ে দেবে। 3 নাম্বারে ওখানে যে আমি শুধু নিরাপদেই থাকবো তা না, এমন একটা রাষ্ট্র ক্ষমতা আমারে দিয়েও যার ভেতরে তোমার সাহায্য থাকে। পৃথিবীর ইতিহাস পর্যালোচনা করলে এইটাই বোঝা যায়, নবীদের দোয়া, নবীদের আগে যত নবী ছিল তাদের দোয়া, সাহাবীদের দোয়া, আল্লাহ ওয়ালাদের দোয়া কবুল হয়েছে যে 5 জায়গায়, তার 1 নাম্বার জায়গা হচ্ছে কঠিন জায়গা। এটা নবীদের জন্য কঠিন জায়গা না, চারিদিকে ওনার শত্রুরা খোলা তরবারি নিয়ে দাঁড়িয়ে আছে, এই সময় আল্লাহ বলছেন দোয়া করেন। আর আমরা দোয়া করার জন্য যত নিরাপদ জায়গা বেছে নেই, আমি ভেতরে নামলাম না, আপনি বুঝতে পেরেছেন। দোয়া করার জন্য 5টা জায়গায় দোয়া কবুল হয়, 5 সময়, তার ভেতরে কঠিন সময় যখন চলে জীবনের, এই সময় দোয়া করলে কবুল হয়। নবীজির যেহেতু জীবন মরণ নিয়ে টানাটানি চলছে, বিশ্ব নবীকে আল্লাহ বলেন আপনি এখন আমার কাছে এই দোয়াগুলো করেন। আমার মনে হয় 1500 বছর আগে মুহাম্মদুর রাসূলুল্লাহর সাথে হিজরতের সময় যে কঠিন পরিস্থিতি ছিল, 2024 সালের 5ই আগস্টের আগ পর্যন্ত আমাদের উপর ওই অবস্থায় ছিল।
দোয়া করেছিল বহু মাজলুম মানুষ। জেলখানায় আমি 3টা বছর বিনা কারণে ফাঁসির কন্ডেম সেলের ভেতরে ধুকে ধুকে দিন কাটিয়েছি। আমি দেখেছি বহু মজলুম মানুষ রাতের বেলা তাহাজ্জুদ পড়তে যখন উঠতাম, আহ করে একটা আওয়াজ দিত। পাশের জেলা ঠাকুরগাঁর একজন বিডিআরকে পেয়েছিলাম, এর আওয়াজটা শুনলে মনে হচ্ছে আল্লাহর আরশে চলে গেছে। 14 বছর বিনা কারণে পড়ে আছে, কিচ্ছু জানে না লোকটা। কোরআন শরীফ হাতে নিয়ে মাথায় নিয়ে বলতো, হুজুর আমি কোরআন মাথায় নিয়ে কাবার দিকে মুখ করে বলতে পারি, আর এক মাস পরে আমার রিটায়ার্ড হয়ে যাবে, আমি কোন কারণে ওই ঝামেলায় যাব, আমি কিচ্ছু জানি না, অথচ বিনা কারণে আজ 14 বছর আমি পড়ে আছি। এই যে জুলুম, নির্যাতন, অত্যাচার, এই মাজলুমের যে কথাগুলো আল্লাহ রাব্বুল আলামিনের নবীর মাধ্যমে জানিয়েছেন, ইত্তাকি দাওয়াতাল মাজলুম ফাইন্নাহা লাইসা বাইনাহু ওয়া বাইনাল্লাহি হিজাব। হে পৃথিবীর মানুষেরা, মাজলুমের বরদোয়া থেকে বেঁচে থাকবা। তোমরা যাই মনে করো না কেন, মাজলুম যত ছোট হোক না কেন, ওই লোকটার আমি আল্লাহর মাঝে কোনো হিসাব, কোনো পর্দা থাকে না, ও কিছু বললে আরশে চলে যায়। 15.5 বছরে মানুষের আহাজারি, দুঃখ, কষ্ট, হতাশার যে একটা দীর্ঘ নিঃশ্বাস আমি নিজে দেখেছিলাম, এই কথাগুলো আল্লাহর আরশে চলে গেছে, এই জন্য আল্লাহ ধরেছি। এতে 15.5 বছর তো চেষ্টা এদেশের বহু মানুষ করেছে, কিছুই করতে পারেনি। অথচ ছাত্র কি করতে পারে, তারা তাদের ক্ষমতা নেই, পাওয়ার নেই, টাকা পয়সা নেই, অস্ত্র শস্ত্র নেই, খালি হাতে। আমার তো মনে হচ্ছিল 2024 সালের 5ই আগস্ট আল্লাহ পাক ছাত্র ছাত্রীদের সাথে আবাবিল পাঠিয়ে দিয়েছে। ফাইদা ফারিহু বিমা উতু আখাযনাহুম বাগতাতান, মানুষগুলো যখন আনন্দে মেতে থাকে, আমি আল্লাহ আকস্মিক ভাবে তাদেরকে আমি পাকড়াও করি। ফাইদা হুম মুবলিসুন, তখন তারা দিশেহারা হয়ে পড়ে। এর বাস্তব প্রমাণ হচ্ছে এই দরবেশ। বাংলাদেশের ভেতরে শ্রেষ্ঠ ধনী তালিকায় তার নাম ছিল, কিন্তু যেদিন ধরা পড়ে দেখেছেন দাড়ি কেটে নম হয়ে গেছে। যে অসহায়ত্ব প্রকাশ পাচ্ছিল তার চেহারার ভেতরে। আল্লাহ বলেন ফাইদাহুম মুবলিসুন, তারা বেহুশ হয়ে যায়, দিশেহারা হয়ে যায়। ঠিক তার চেহারার ভেতরে ওইটাই দেখেছিলাম। আখাযনাহুম বাগতাতান, আকস্মিক ভাবে আল্লাহ এমন জায়গা থেকে ধরেছে কল্পনা ছিল না ওদের।
এখান থেকে কয়েকটা শিক্ষা আমি নিয়ে তারপরে সামনে যাই। এক নম্বরে, আজ যেহেতু 1500 বছর আগের মতো মুহাম্মদ রাসূলুল্লাহর হিজরতের যে রাত ছিল সে অবস্থায় এখন আমরা পার করছি। আমাদের চারিদিকে শত্রু দ্বারা বেষ্টিত। এরপরে আন্তর্জাতিক বিশ্ব তো আছে। আপনি কি মনে করছেন এদেশে ইসলাম কায়েম হয়ে গেলে আপনি স্থিরভাবে মানতে পারবেন না? 2024 সালের 5ই আগস্টের পর থেকে এই যে অক্টোবরের আজকে 8-9 তারিখ, 8 তারিখ 7 তারিখ পর্যন্ত কোনো ঝামেলা আমাদের পাশের দেশে ছিল না। হঠাৎ করে তারা আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহর কার্টুন ছাপিয়ে নবীর জামাই হযরতে আলীকে গালিগালাজ করে তামাম দুনিয়ার মুসলমানের কলিজায় আঘাত দিয়েছে। যেদিন এই কাজ করে ওই দিন রাত 12:30টার সময় কলকাতার এক সাংবাদিক একটা তথ্য ফাঁস করে দিয়েছে। আল্লাহ মনে হয় মুখ দিয়ে বলিয়েছে, ও জানিয়েছে এইটা যে আমরা হঠাৎ এখন এই মুসলমানদের কলিজার চাইতে দামি যাকে মনে করে তারা যে মুহাম্মদ রাসূলুল্লাহ আসলে ঠিক, এটা মানেন না? আমাদের চাইতে জীবন শুধু না, আমাদের কলিজার চাইতেও দামি মুহাম্মাদুর। ওরা ভালো করে জানে মুসলমানকে মেরে ফেললেও অসুবিধা নাই, কিন্তু ওদের নবীকে কিছু বললে ওরা আর ছাড়বে না। এই পুঁজিকে কাজে লাগিয়ে ওরা এই দৃশ্যটা ঘটিয়েছিল 6 তারিখে, 7 তারিখে। ওরা মনে করেছিল 2-3 দিন পরেই তো ওদের ধর্মীয় অনুষ্ঠান বাংলাদেশে। আর এদেশে যেহেতু 96 ভাগ মুসলমান, মাত্র 4 ভাগ অন্য জাতি আছে। ওরা যদি এখন রাগ করে দিশেহারা হয়ে হিন্দুদেরকে মারে, বাড়িঘর পুড়িয়ে দেয়, মন্দির ভেঙে দেয়, এটা আন্তর্জাতিক বিশ্বকে দেখিয়ে বলবো যে এই দেশে সংখ্যালঘু নির্যাতন। এটা আগেই ভালো ছিল, এখনকার চাইতে এইটা ওরা ছড়াতো। আমরাও সতর্ক আছি, এদের এই অনুষ্ঠান হওয়া পর্যন্ত আমরা কোনো ফাঁদে পা দিতে রাজি না, সব সতর্ক থাকবে। ওদের মুখ দিয়ে যেহেতু এটা বের হয়ে গেছে, সতর্ক থাকা লাগবে। 100 জনের 14 জন জালেম এখনো এদেশে আছে, ওদের কথা আমরা বাদ দিলাম। বাকি যারা আছে আমরা 86 জন, এগুলো জীবন দিয়ে হলেও হিন্দু যারা আছে তাদের বাড়ি ঘর, ইজ্জত আবরু, এদের মন্দির পাহারা দেওয়া লাগবে, এদের ধর্মীয় অনুষ্ঠানগুলো পালন করা লাগবে। ও পেতে আছে কিন্তু সব। আমি বোঝাতে চাচ্ছিলাম মুহাম্মদ রাসূলুল্লাহ যে দোয়াটা করেছিলেন এই কঠিন অবস্থায়, আমাদের এখন ঠিক সেই সময় এসে গেছে এই দোয়াগুলো করা। আল্লাহ আমাদেরকে তুমি নিরাপদে রাখো, বাহির শত্রু থেকে তুমি নিরাপত্তা দিয়ে রাখো, আর এমন একটা দেশ আমাদেরকে উপহার দাও যেখানে তোমার সাহায্য থাকে।
আজ বাংলাদেশ জামাত ইসলামের শ্রদ্ধাভাজন আমির ডাক্তার শফিকুর রহমান 21টা দফা দিয়েছে রাষ্ট্র সংস্কারের জন্য, 41টা। আপনি দেখেছেন, পড়ে পড়ে আমি আসার সময় পড়েছি, এগুলো সব আমি দেখেছিলাম। আমার তো সময় কম থাকে, আমি টয়লেটে বসে ওগুলো দেখছিলাম মোবাইলের মাধ্যমে। সময় নেই, যেখানে যায় খালি মানুষ সেলফি তোলে, কেউ কি করবে। ওখানে 2-4 মিনিট সময় পেলাম, দেখলাম দেখিনি কি লিখেছি। বাস্তবতা এইটাই, নবীজি যা করেছিলেন এই সিস্টেমে যদি কেউ রাষ্ট্র ক্ষমতা চায় যে আল্লাহ তুমি এমন একটা রাষ্ট্র দাও যেখানে তোমার সাহায্য থাকে, কারণ আল্লাহর সাহায্য না নিয়ে রাষ্ট্র চালানো সম্ভব না। এই জন্য ডাক্তার শফিকুর রহমান বক্তব্য দিতে গেলেই দেখবেন শুকরিয়া জানায়, কৃতজ্ঞতা জানায় আগে আল্লাহকে। আপনি দেখেননি? আমি তো যতবার দেখি ওনার আলোচনা, দেখলে আগে সব কৃতিত্ব আল্লাহ। এক কথা বলছেন না কেন? যারা আনন্দে মেতেছিল আল্লাহ তাদেরকে এমন ভাবে ধরেছিলেন, এই মানুষগুলোকে হুঁশ ফেরার সময় আল্লাহ দেয়নি, তারা হতাশ হয়ে গেছে, কি হলো কি হলো। ফাকতিয়া দাবিরুল কওমিল্লাযিনা যালামু, আল্লাহ পাক বলেন ফাকতিয়া, আলেম যারা আছে জিজ্ঞাসা করেন, আমি আল্লাহ নিজে কেটে দিয়েছি। ফাকতিয়া দাবিরুল কওমিল্লাযিনা যালামু, জালেমদের যত শিকড় আছে সব কেটে ফেলা হয়ে গেছে। আগস্টের 5 তারিখের পর থেকে এখন দেখা যাচ্ছে জালেমরা মাথা উঁচু করে বের হবে সেরকম জায়গা পাচ্ছে না। কিছু আশার সঞ্চার করে বুকে সাহস নিয়ে বের হতে যায়, তখনই ধরা খায়। কারণ 15.5 বছরে যত অপকর্ম করেছে, পরে এক পাল্লায় দিয়ে অপকর্ম আর এক পাল্লায় দিলে কিয়ামতের আগে পাল্লা উঠবে না, এত অপকর্ম করেছে। 36,000 কোটি টাকা একজন দরবেশ, কত বড় দাঁড়িয়ে দেখেছেন তার মাথার চুল থেকে শুরু করে নিচ পর্যন্ত সব সাদা। এইরকম দরবেশের চরিত্র যদি এই হয়, বাকি যেগুলো আছে দরবেশ, এগুলো তো কত খারাপ হিসাব করতে পারবেন না। দিনাজপুরবাসী, আমি খেয়াল করার জন্য বলছি, ক্ষমতা পেয়ে যারা আনন্দ করেছিলেন ওটা আনন্দের বিষয় না। আনন্দ করা যায় শুধু কোরআন কেন্দ্রিক ক্ষমতা নিয়ে। নবী যেমন বলেছিলেন খায়রুল কুরুনি করনি, আমার যুগ শ্রেষ্ঠ যুগ, কারণ ওই যুগে আল্লাহর কোরআন চলতো। কথা বলে ঠিক কিনা? সুতরাং আপনি যদি কোরআনে কারিমের বিধান কায়েম করার মাধ্যমে আনন্দ করতে পারেন, তাহলে এইটাই সাকসেস, এইটাই সফলতা। কোরআন বাদ দিয়ে আপনি যতই আনন্দ করেন আর যতই টার্গেট দেন, 21 সাল, 31 সাল, 41 সাল, কেউ কেউ বলেছিল 71 সাল, পেয়েছে তারা? এগুলো আনন্দের বিষয় না। আনন্দের বিষয় হচ্ছে পৃথিবীতে কোরআনের সাথে যে সম্পর্ক রাখবে, এইটা আজকের এই অনুষ্ঠানের সম্পর্ক হামজার সাথে না কোরআনের সাথে? কোরআন এখানে না থেকে যদি হামজা না হামজার বাবাও আসতো, আপনি আসতেন? কথা বলেন না কেন? সুতরাং আজকের এই সম্পর্ক যেহেতু কোরআনের সাথে, এখন থেকে সিদ্ধান্ত নেওয়া লাগবে, মানে তাবাআল হুদা বিগাইরিল কোরআন আদাল্লাহুল্লাহ। তিরমিজি শরীফের হাদিস। নবীজি বলেন, যেখানে কোরআন নেই ওই জায়গায় যদি কোনো মানুষ ভালো হওয়ার নিয়তেও যায়, আল্লাহ নিজে দায়িত্ব নিয়ে তাকে গোমরা বানিয়ে দেয়। শব্দটা খেয়াল করেন যারা আলেম আছেন, আদাল্লাহুল্লাহ, আদাল্লাহ ইউদিল্লু বাবে ইফআল। শব্দ যদি নবী দল্লা ইয়াদিল্লু দিতেন, নাসারা থেকে যদি আসতো, সোলাসে মুজাররাদ থেকে যদি আসতো দল্লা ইয়াদিল্লু, তাহলে বাংলা অর্থ হতো আপনি নিজেই নিজেকে খারাপ বানিয়ে ফেলেছেন। আদাল্লাহ বাবে ইফআল থেকে আসার কারণে বাংলা অর্থ দাঁড়িয়েছে। আপনার হয়তো নিয়ত ভালো ছিল কোনো জায়গায় থাকা বা যাওয়ার ক্ষেত্রে, কিন্তু যেহেতু কোরআন সেখানে ছিল না, এই জন্য আল্লাহ দায়িত্ব নিয়ে আপনাকে খারাপ বানাবে। তাহলে এখান থেকে আজকে একটা সিদ্ধান্ত নিয়ে বাড়ি যাওয়া যায় না যে পীরের দরবারে কোরআন নেই, ওখানে আমি আর নেই। এরকম দরবার দেশে নেই। 48,000-এর উপরে দরবার চলছে দেশে। অধিকাংশ দরবারে কোরআনের নিয়ম নীতি চলে না। আমি একটা নাম ধরে বলছি কারণ এই এলাকা থেকে আপনারা যান, এটা আটরশি, এটা আমার বন্ধু বসে আছে ওই ফরিদপুরের লোক। আটরশির যে পীর সাহেব এখন, ওনার বাবার সম্পর্কে আমি বাদ